আসসালামু আলাইকুম। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদে যারা হচ্ছে ভাইভা পরীক্ষা দিবেন, তো তাদের জন্য হচ্ছে ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই ক্লাসটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আজকের একটা ক্লাস দেখলে আপনার হচ্ছে ভাইভা বিষয়ে যত প্রশ্ন আছে এবং কি ভাইভাতে আপনি খুব সহজে উত্তীর্ণ হতে পারবেন, সেই প্রশ্নগুলো হচ্ছে আমি আজকের ক্লাসে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখেন যে ভাইভা পরীক্ষাটা মোট কত নম্বর অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে আমরা জানার চেষ্টা করব। ভাইভাতে কত মার্কস পেলে হচ্ছে আপনাকে ভাইভা পরীক্ষায় টিকানো হবে সেটা হচ্ছে জানার চেষ্টা করব। তারপরে হচ্ছে এখানে এই চাকরিটির সুযোগ সুবিধা কেমন সেই বিষয়ে হচ্ছে আলোচনা করার চেষ্টা করব। এবং কি হচ্ছে ভাইভা পরীক্ষায় যে প্রশ্নগুলো হচ্ছে আপনাকে কোশ্চেন করবে সেই কোশ্চেনগুলো হচ্ছে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখন হচ্ছে আমরা প্রথমে আসি যে ভাইভা পরীক্ষায় কতজন লোক নিবে এটা হচ্ছে আগে ক্লিয়ার করে দেই। তো এখানে দেখেন যে লিখিত পরীক্ষা যেটা দিয়েছেন, যেটাকে প্রিলিমিনারি পরীক্ষা বলা হয়, তো ওই প্রিলি পরীক্ষায় প্রার্থীর সংখ্যা ছিল প্রায় হচ্ছে 84,000-এর মতো, ঠিক আছে। তো এই 84,000 থেকে কিন্তু এই শিক্ষানবিশ অফিসার পদে টিকানো হয়েছে 5,000 প্রার্থী, 5,000 প্লাস মাইনাস প্রার্থী টিকানো হয়েছে ভাইভা পরীক্ষার জন্য। আর বাদ বাকি সবাই কিন্তু এই লিখিত পরীক্ষা মানে এমসিকিউ পরীক্ষাতে বাদ পড়ে গেছে। তো এখন হচ্ছে এই 5,000 প্রার্থীর মধ্যে আপনিও কিন্তু যারা টিকছেন আপনি একজন। তো এখন ঘটনা হচ্ছে এই 5,000 প্রার্থী তো আর হচ্ছে এই চাকরি হবে না, চাকরি হবে 500 প্লাস মাইনাস প্রার্থী চাকরি হবে, মানে হচ্ছে এখানে লোক নিবে সর্বোচ্চ 500 থেকে 600-র মধ্যে। তো এখন এই যে এই 500 প্রার্থীর মধ্যে হচ্ছে যদি আপনি থাকতে চান, তাহলে আপনি বুঝেন যে এই 5,000 প্রার্থীর মধ্যে যদি হচ্ছে আপনি এই 500 জনের মধ্যে আসতে চান, তাহলে আপনাকে ভাইভাটা কতটুকু ভালো দিতে হবে এবং কি ভাইভার জন্য আপনাকে কতটুকু পরিশ্রম করতে হবে এটা এখন আপনি নিজে বুঝে নেবেন। তো সেজন্য আমি বলবো যে এখন যদি আপনি আসলেই এই শিক্ষানবিশ অফিসার পদে চাকরিটি পেতে চান, তাহলে আপনাকে ভাইভার জন্য প্রচুর স্টাডি করতে হবে এবং কি ভাইভা আপনাকে ভালো করতে হবে, তাহলে হচ্ছে আপনি এখানে চাকরিটি পাবেন। তাছাড়া কোনোভাবেই এই চাকরি পাওয়া সম্ভব না। আর এখানে যে ভাইভা মার্কসটা মানে ভাইভা অনুষ্ঠিত হবে 40 মার্কে ভাইভা অনুষ্ঠিত হবে। আর এই 40 মার্কসের মধ্যে আপনাকে নম্বর পেতে হবে কমপক্ষে হচ্ছে 80%। যদি হচ্ছে আপনি এই 80% ভাইভাতে 80% মার্কস উঠাতে পারেন, তাহলে কিন্তু আপনি এই শিক্ষানবিশ অফিসার পদে ভাইভা পরীক্ষায় উত্তীর্ণ হবেন এবং কি চাকরিতে আপনি জয়েন করতে পারবেন। এখন 40 মার্কে যদি প্রশ্ন ভাইভা পরীক্ষা হয়, যদি 40-এ ভাইভা পরীক্ষা হয়, তো সেখানে যদি আপনি 80% মার্কস পান বা 80% মার্কস পেতে চান, তাহলে হচ্ছে আপনাকে দেখা গেল যে 40-এর মধ্যে হচ্ছে আপনাকে 32 বা 30 নম্বর হচ্ছে আপনাকে ভাইভা পরীক্ষায় পেতে হবে, তাহলে হচ্ছে আপনি এখানে ভাইভা পরীক্ষায় টিকবেন। আশা করি বুঝতে পারছেন। তারপরে হচ্ছে যে প্রথম যখন আপনি এই চাকরিতে জয়েন করবেন তখন আপনার মাসিক যে বেতনটা, স্যালারিটা, সেটা 15,000 টাকা দিবে। আর যখন হচ্ছে আপনি এক বছর চাকরি করার পর তাদের যে দুইটা পরীক্ষা আছে 6 মাস পর পর, সেই পরীক্ষা দুটি উত্তীর্ণ হবেন, তখন হচ্ছে আপনি নবম গ্রেডে উত্তীর্ণ হবেন।
নবম গ্রেডে ফার্স্ট ক্লাস অফিসার হবেন এবং কি হচ্ছে তখন আপনাকে বেতন দিবে হচ্ছে 22,000 টাকা স্কেলে, 22,500 টাকা স্কেলে বেতন দিবে। 22,500 টাকা থেকে শুরু করে 53,000, যেটাকে বলা হয় 500 সামথিং, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনি বেতন পাবেন। তো এই হচ্ছে আপনার ভাইবা বিষয়ে ক্লিয়ার করে দিলাম যে আসলে চাকরিটি। তো এখন হচ্ছে আমরা আসি যে ভাইবা পরীক্ষা যদি আসলে আপনি উত্তীর্ণ হতে চান তাহলে আপনাকে যে টপিকগুলো থেকে কোশ্চেন করবে এবং ভাইবা পরীক্ষায় কোন কোন টপিক থেকে কোশ্চেন করবে সেই টপিকগুলো হচ্ছে আমরা জানানোর চেষ্টা করব। তো এখন হচ্ছে দেখেন যে প্রথমেই আমি একটু দেখানোর চেষ্টা করি যে ভাইবা পরীক্ষার জন্য যে কোশ্চেনগুলো করবে সেই কোশ্চেনগুলো হচ্ছে আমি এখানে লিখে রাখছি। এখানে হচ্ছে গ্রামীণ ব্যাংক সম্পর্কে এবং ডক্টর ইউনূস এবং কি ব্যাংক রিলেটেড যে কোশ্চেনগুলো আছে এখানে টোটাল বাংলা থেকে কোশ্চেন আছে, মানে বাংলা কোশ্চেন আছে এখানে 85টি। আর ইংলিশ থেকে যে আপনাকে কোশ্চেনগুলো করতে পারে, মানে ইংলিশ রিলেটেড মানে ব্যাংক রিলেটেড যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সেগুলো কোনগুলো, সেগুলো হচ্ছে এখানে আমি 25টা কোশ্চেন লিখে রাখছি, সেগুলো হচ্ছে আমি দেখানোর চেষ্টা করব। তারপরে হচ্ছে আপনাকে পার্সোনাল মানে হচ্ছে ব্যক্তিগতভাবে যে কোশ্চেনগুলো করবে সেই কোশ্চেনগুলা বা হচ্ছে আপনার পড়াশোনা বিষয় রিলেটেড বা আপনি হচ্ছে কিভাবে উপস্থাপন করবেন ভাইবা পরীক্ষা রুমে, তো সেই বিষয়ে কিন্তু আমাদের হচ্ছে এখানে মডেল টেস্ট দেওয়া আছে, সেই মডেল টেস্টের শিট হচ্ছে এটা, এটা দেখিয়ে দিলাম। তো তারপরে হচ্ছে গ্রামীণ ব্যাংক রিলেটেড যে কোশ্চেনগুলো হচ্ছে আমি এখানে নিয়েছি, এই কোশ্চেনগুলো কিন্তু আমাদের এই ভাইবা শিটগুলোর মধ্যে দেওয়া আছে। তো এই ভাইবা শিটগুলো যারা সংগ্রহ করবেন তারা খুব দ্রুত হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এখানে যে কোশ্চেনগুলো আজকে আমি দেখাবো ভাইবা পরীক্ষা প্রস্তুতির জন্য, সেই কোশ্চেনগুলা আমাদের এই শিটের মধ্যে দেওয়া আছে। আমরা নিজে নিজে যদি হচ্ছে পরে প্রিপারেশন নিতে চান তো তারা হচ্ছে কিভাবে প্রিপারেশন নেবেন তাদের জন্য কিন্তু আমাদের এই সাজেশনগুলা শেয়ার করা ভিডিওতে এসে। তো হচ্ছে আমি এখানে এই সাজেশনগুলো শেয়ার করব যে আসলে কোন কোন প্রশ্নগুলো হচ্ছে আপনাকে পড়তে হবে বা হচ্ছে জানতে হবে। তার আগে হচ্ছে আমি একটু দেখিয়ে দিই যে ভাইবা পরীক্ষায় যে টপিকগুলো থেকে কোশ্চেন হবে সেগুলো হচ্ছে ব্যক্তিগত প্রশ্ন করবে, পরিবার সম্পর্কে প্রশ্ন করবে, শিক্ষাগত যোগ্যতা এবং আপনি কোথা থেকে পড়াশোনা করেছেন বা কোন বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন সেই বিষয়ে হচ্ছে আপনাকে ভাইবা বোর্ডে এই কোশ্চেনগুলো করবে এবং আপনার যতগুলো সার্টিফিকেট আছে সব সার্টিফিকেটগুলো কিন্তু তারা হচ্ছে এখানে দেখার চেষ্টা করবে এবং জাস্টিফাই করবে আপনাকে। তো এটা হচ্ছে প্রথম ধাপ, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই ধাপে কোনো প্রকার কোনোভাবে ভুল করা যাবে না। আপনাকে পার্সোনাল ভাবে যে কোশ্চেনগুলো করবে তা এসে এই কোশ্চেনগুলো আপনাকে প্রপারলি আনসার দিতে হবে এবং কি এইখানে যে সার্টিফিকেটগুলো নিয়ে যাবেন সেই সার্টিফিকেটগুলো যাতে কোনো প্রকার ভুল না থাকে সেই বিষয়ে খেয়াল করে তারপর হচ্ছে ভাইবা রুমে যাওয়ার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে গ্রামীণ ব্যাংক সম্পর্কে যে প্রশ্নগুলো আছে, যে প্রশ্নগুলো হচ্ছে আমাদের সাজেশনের মধ্যে আমি অ্যাড করে দিয়েছি, যে এখানে 85টা প্রশ্ন আছে এই গ্রামীণ ব্যাংক রিলেটেড, এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে কোশ্চেন করবে। তো এই প্রশ্নগুলো হচ্ছে আপনাকে আনসার করতে হবে, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে কোশ্চেন করলে আপনাকে এগুলো পারতেই হবে, এগুলো না পারলে কিন্তু আপনার ভাইবা ভালো হবে না। তারপরে দেখেন যে ব্যাংক সম্পর্কিত যে প্রশ্নগুলো আছে সেগুলো হচ্ছে যে এটা, তো এটা হচ্ছে আমি দেখানোর চেষ্টা করবো। তারপরে হচ্ছে আপনাকে ভাইবা বোর্ডে জিজ্ঞেস করবে যে অভিজ্ঞতা আছে কিনা বা আপনি যে বর্তমানে চাকরি করেন কিনা, এই বিষয়ে হচ্ছে আপনাকে কোশ্চেন করবে, এই বিষয়টা হচ্ছে আপনাকে খেয়াল করতে হবে। তারপরে হচ্ছে আপনাকে কোশ্চেন করতে পারে সাম্প্রতিক ঘটনা ও সাধারণ জ্ঞান। এই সাম্প্রতিক ঘটনা ও সাধারণ জ্ঞান থেকে যে কোশ্চেনগুলো আপডেট প্রশ্ন সেগুলো কিন্তু আমাদের এই সাজেশনের মধ্যে এখানে অ্যাড করা আছে। আপনারা হচ্ছে এখান থেকে সাজেশন থেকে পড়ে নিতে পারবেন যারা হচ্ছে আমাদের সাজেশন সংগ্রহ করবেন। তারপরে হচ্ছে ব্যাংক ও আইসিটি সম্পর্কিত যে শর্ট টার্মগুলো আছে এগুলো কিন্তু আমাদের এই সাজেশনের মধ্যে অ্যাড করা দেওয়া আছে, আপনারা ওইখান থেকে পড়ে নেবেন। তারপরে হচ্ছে এই প্রশ্নগুলো হচ্ছে নিজ নিজ বিষয়, মানে হচ্ছে আপনি কোথা থেকে কোন বিষয়ে পড়াশোনা করেছেন এই বিষয়ে আপনাকে জিজ্ঞেস করবে। তারপরে হচ্ছে নিজ জেলা এবং নিজ উপজেলায় যদি কোনো ব্যক্তিবর্গ থাকে বিখ্যাত এবং কি হচ্ছে আপনার এলাকাটা কেন বিখ্যাত এই বিষয়ে হচ্ছে আপনাকে কোশ্চেন করতে পারে। এই 7টা টপিক থেকেই আপনাকে ভাইবা বোর্ডে কোশ্চেন করবে। এই 7টা টপিক খুব ভালো করে জেনে যাওয়ার চেষ্টা করবেন। এখান থেকে যদি কোনো কোশ্চেন করে আর আপনি ভাইবা বোর্ডে যদি সেই কোশ্চেনগুলো আনসার না করতে পারেন তাহলে কিন্তু দেখা যাবে যে আপনার ভাইবা পরীক্ষা ভালো হবে না। তো সেই জন্য হচ্ছে আমি বলবো এখানে যে তিনটা উপরে যে তিনটা টপিক আছে এই তিনটা টপিক থেকে কোশ্চেনগুলো অবশ্যই হচ্ছে আপনাকে পারতে হবে। এই তিনটা টপিক থেকে যদি কোশ্চেন করে সেগুলো আপনি কোনো কোশ্চেন না পারেন তাহলে কিন্তু আপনি ভাইবা পরীক্ষা ফেল করার সম্ভাবনা অনেক বেশি, মানে আপনি ফেল করেই যাবেন। বিষয়টা হচ্ছে এটা। যেমন হচ্ছে গ্রামীণ ব্যাংক সম্পর্কে যে কোশ্চেনগুলো করবে এগুলো হচ্ছে আপনাকে আনসার দিতে হবে, এবং কি ব্যাংক সম্পর্কিত যে এখানে আমি যে প্রশ্নগুলো রাখছি এখান থেকে কোশ্চেন করলে আপনাকে এখানে এগুলো পারতে হবে। তো এখন হচ্ছে আমরা আসি পড়বেন, সেগুলো হচ্ছে আমি এখন একটু দেখানোর চেষ্টা করব। এই প্রশ্নগুলো সবই কিন্তু আমাদের সাজেশন থেকে নেওয়া এবং আমাদের সাজেশনের মধ্যে এই প্রশ্নগুলোর আনসার সহ দেওয়া আছে। তো এখানে যে প্রথম প্রশ্নটা আছে যে আমরা নিয়েছি যে অর্থ মন্ত্রণালয়ের ইংরেজি নাম কি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান বিভাগ কোন মন্ত্রণালয়ের অধীনে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন, কোন মন্ত্রণালয়ের অধীনে। 4 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সচিবালয় কোন মন্ত্রণালয়ের অধীনে। 5 নম্বর প্রশ্ন, অর্থ মন্ত্রণালয় বিভাগ কতটি, কি কি। 6 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম অর্থমন্ত্রীর নাম কি। 7 নম্বর প্রশ্ন, অর্থ বিভাগের ইংরেজি নাম কি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা আপনাকে ভাইভাতে জিজ্ঞেস করে বসতে পারে। তারপর হচ্ছে 8 নম্বর প্রশ্ন, জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর কোন মন্ত্রণালয়ের অধীনে। 9 নম্বর প্রশ্ন, এনবিআর এর পূর্ণরূপ কি। তারপর 10 নম্বর যে প্রশ্নটা আছে, বাংলাদেশে কত সালে মুক্তবাজার অর্থনীতি চালু করে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 11 নম্বর প্রশ্ন, জিডিপি কি। 12 নম্বর প্রশ্ন, জিএনপি এর পূর্ণরূপ কি। 13 নম্বর প্রশ্ন, এনএনপি এর পূর্ণরূপ কি। 14 নম্বর প্রশ্ন, জিএনআই এর পূর্ণরূপ কি। এখানে যে কয়েকটা পূর্ণরূপ দেখলেন এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো হচ্ছে আপনারা জেনে যাওয়ার চেষ্টা করবেন। আর আমাদের সাজেশন নিলে আমাদের সাজেশনের মধ্যে এগুলো আনসার সহ দেওয়া আছে। তারপরে হচ্ছে 15 নম্বর প্রশ্ন, বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি। 16 নম্বর প্রশ্ন, বাংলাদেশ ব্যাংক মুদ্রানীতি ঘোষণা করে কত সময়ব্যাপী, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর হচ্ছে 17 নম্বর প্রশ্ন, বাংলাদেশ ব্যাংক গভর্নরের মেয়াদকাল কত, 4 বছর, সঠিক উত্তর 4 বছর। তারপরে হচ্ছে যে 18 নম্বর প্রশ্ন, গ্রামীণ ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়, সঠিক উত্তর হচ্ছে 1983 হবে। তারপর হচ্ছে 19 নম্বর প্রশ্ন, গ্রামীণ ব্যাংক কত সালে নোবেল পুরস্কার লাভ করে, 2006 সালে হবে সঠিক উত্তর। তারপরে হচ্ছে 20 নম্বর প্রশ্ন, গ্রামীণ ব্যাংক কি। তো এটা হচ্ছে আপনারা আমাদের শিট থেকে দেখে নিতে পারবেন, অথবা হচ্ছে আপনারা যে কোনো জায়গা থেকে সার্চ করে বা হচ্ছে গুগল থেকে বা যে কোনো জায়গা থেকে আপনারা পড়ে নিতে পারেন। তো তারপরে হচ্ছে দেখেন এখানে 21 নম্বর যে প্রশ্নটা আমাদের সাজেশনের মধ্যে আছে সেটা হচ্ছে যে ক্ষুদ্র ঋণ সংস্থা কি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 22 নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় ব্যাংক কার্যাবলী কি কি। 23 নম্বর প্রশ্ন, দেশের প্রথম নারী অর্থ সচিবের নাম কি। 24 নম্বর প্রশ্ন, বাংলাদেশের ব্যাংক প্রথম গভর্নর কে। এই প্রশ্নগুলো কিন্তু আপনাকে ভাইভা বোর্ডে করবেই, এখান থেকে কোনো না কোনো কোশ্চেন হচ্ছে আপনাকে ভাইভা বোর্ডে করবে। তো এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এই শীটটা বিশেষ করে এই শীটটা মানে এই সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে বাংলাদেশের ক্ষুদ্র ঋণ প্রদানকারী প্রতিষ্ঠান কতটি। 26 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সাধারণ বীমা কোম্পানি কতটি। তারপরে হচ্ছে 27 নম্বর প্রশ্ন, বাংলাদেশের বিশেষ ধরনের ব্যাংক কতটি কি কি। 28 নম্বর প্রশ্ন, দেউলিয়া কি। 29 নম্বর প্রশ্ন, পল্লী দরিদ্র বিমোচন ফাউন্ডেশন কি। 30 নম্বর প্রশ্ন, করমানি কি। 31 নম্বর প্রশ্ন, এসএমই কি। 32 নম্বর প্রশ্ন, এনবিআর কি। এই যে এখানে কয়েকটা প্রশ্ন, এই কয়েকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, এগুলো হচ্ছে আপনারা বেসিক প্রশ্ন জানতেই হবে ভাইবা পরীক্ষা দিতে চাইলে। তারপরে হচ্ছে 33 নম্বর প্রশ্ন, বাংলাদেশের নোট প্রচলন করে কোন ব্যাংক। তারপরে হচ্ছে প্রশ্ন, টিএনআই এর পুনরূপ কি, যেটা বলা হয় টিন সার্টিফিকেট আমরা চিনি, তো এটা হচ্ছে আপনারা একটু দেখবেন। তারপরে 35 নম্বর প্রশ্ন, বাংলাদেশের ঋণ নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান কোনটি। তারপরে 36 নম্বর প্রশ্ন, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ এর উদ্দেশ্য কি কি। 37 নম্বর প্রশ্ন, নিকাশ ঘর কি। 38 নম্বর প্রশ্ন, ঢাকা স্টক এক্সচেঞ্জ লিমিটেড সম্পর্কে বলুন। তারপরে যে প্রশ্নটা আমরা নিয়েছি আমাদের সাজেশনের মধ্যে সেটা হচ্ছে মুক্তবাজার অর্থনীতি, মুক্তবাজার অর্থনীতি কি। তারপরে হচ্ছে 40 নম্বর প্রশ্ন, জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর কবে প্রতিষ্ঠিত হয়। 41 নম্বর প্রশ্ন, দেশের জাতীয় প্রতীক কি। 42 নম্বর প্রশ্ন, অর্থনৈতিক উন্নয়নে পরিমাপের সূচক কয়টি কি কি। 43 নম্বর প্রশ্ন, অর্থনৈতিক উন্নয়ন কি। তারপরে হচ্ছে 44 নম্বর প্রশ্ন, বাংলাদেশের মুদ্রার একক কি। 45 নম্বর প্রশ্ন, বাজেট কি। 46 নম্বর প্রশ্ন, মূলধন বাজেট কি। 47 নম্বর প্রশ্ন, ঘাটতি বাজেট কি। 48 নম্বর প্রশ্ন, বাংলাদেশের বয়স্ক ভাতা কার্যক্রম সম্পর্কে বলুন। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ভাইবা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করতে পারে। তারপরে 49 নম্বর প্রশ্ন, বিশ্বব্যাংক কি। তারপরে 50 নম্বর প্রশ্ন, তারপরে 50 নম্বর প্রশ্ন নিয়েছি আমরা, তিস্তা সেচ প্রকল্প কি। 51 নম্বর প্রশ্ন, বাংলাদেশের টেরিফ কমিশন কি। তারপর 52 নম্বর প্রশ্ন, আইএমএফ কি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 53 নম্বর প্রশ্ন, সামষ্টিক অর্থনীতি কি, যেটাকে বলা হয় ম্যাক্রো ইকোনমিক, এটা হচ্ছে ভাইবা বোর্ড আপনাকে জিজ্ঞেস করতে পারে, এটা হচ্ছে একটু ভালো করে জেনে যাওয়ার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে ইকুইটি কি, সুদ কি, মুনাফা কি, নিট মুনাফা কি। তো এই প্রশ্নগুলা বেসিক প্রশ্ন, এগুলো হচ্ছে আপনাকে ভাইবা বোর্ডে যে কোনো সময় জিজ্ঞেস করবে, তো এগুলো হচ্ছে আপনাকে ভালো করে জানতে হবে। তারপরে হচ্ছে দেখেন 58 নম্বর প্রশ্ন, জাতীয় আয় ন্যাশনাল ইনকাম কি। তারপরে হচ্ছে মোট জাতীয় উৎপাদন গ্রোস ন্যাশনাল প্রফিট কি। তারপরে 60 নম্বর প্রশ্ন, যে আর্থিক জিএনপি কি। তারপরে 61 নম্বর প্রশ্ন, প্রকৃত জিএনপি কি। 62 নম্বর প্রশ্ন, মুক্ত বাজার মুদ্রাস্ফীতি কি। তারপরে হচ্ছে 53 নম্বর প্রশ্ন, মিশ্র মুদ্রাস্ফীতি কি। 54 নম্বর প্রশ্ন, মূল্য সংযোজন কর কি। 64 নম্বর প্রশ্ন, মূল্য সংযোজন কর কি। 65 নম্বর প্রশ্ন, বাংলাদেশ কবে প্রথম মোবাইল ব্যাংকিং কার্যক্রম চালু করে? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। 66 নম্বর প্রশ্ন, বাংলাদেশে কবে মুক্তবাজার অর্থনীতি চালু হয়? তারপরে 67 নম্বর প্রশ্ন, বাংলাদেশের ব্যাংক ডেপুটি গভর্নর পদ কতটি?
68 নম্বর প্রশ্ন, লেটার অফ ক্রেডিট, যেটাকে এলসি বলা হয়, এলসি কি? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তারপরে হচ্ছে 69 নম্বর প্রশ্ন, ই ব্যাংকিং ও ইলেকট্রনিক ব্যাংকিং কি? 70 নম্বর প্রশ্ন, গ্রামীণ ব্যাংক কেন বিখ্যাত? তারপরে 71 নম্বর প্রশ্ন, গ্রামীণ ব্যাংকের জিপিএস কত পার্সেন্টেজ? 72 নম্বর প্রশ্ন, বাংলাদেশের কোন ব্যাংক বিনা জামানত ঋণ দান করে? সঠিক উত্তর গ্রামীণ ব্যাংক। 73 নম্বর প্রশ্ন, গ্রামীণ ব্যাংক ঋণ পাওয়ার যোগ্য বিবেচিত হয় কত একর জমি থাকলে? এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো গ্রামীণ ব্যাংক রিলেটেড কোশ্চেন। তারপরে হচ্ছে 74 নম্বর প্রশ্ন যে গ্রামীণ ব্যাংকের উদ্দেশ্য সমূহ কি কি? তারপরে 75 নম্বর প্রশ্ন, স্কুল ব্যাংকিং কি, স্কুল ব্যাংকিং হিসাব কি? তারপরে হচ্ছে 76 নম্বর প্রশ্ন, গ্রামীণ ব্যাংক কোন খাতে বেশি ঋণ প্রদান করে? তারপরে 77 নম্বর প্রশ্ন, গ্রামীণ ব্যাংকের সদস্যদের দলগত কি করতে হয়? তারপরে 78 নম্বর প্রশ্ন, গ্রামীণ ব্যাংক কাদের বেশি লোন দেয়? তারপর 79 নম্বর প্রশ্ন, হোম লোন কি? তারপরে 80 নম্বর প্রশ্ন যে গ্রামীণ ব্যাংক কি বাধ্যতামূলকভাবে গ্রাহকদের থেকে সঞ্চয় গ্রহণ করা হয়? তারপরে 81 নম্বর প্রশ্ন, ব্যাংক নোট কি বা ব্যাংক নোট কয়টি? 82 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সপ্তম ব্যাংক নোট কত টাকা মূল্যমানের? উত্তর হবে 200 টাকা মূল্যমানের। 83 নম্বর প্রশ্ন, আপনি কেন গ্রামীণ ব্যাংকে চাকরি করতে চান? তো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা প্রত্যেকটা প্রার্থীকেই কম বেশি জিজ্ঞেস করবে। তারপরে হচ্ছে 84 নম্বর প্রশ্ন যে ব্লু ইকোনমি কি? আর সর্বশেষ প্রশ্ন, ইলেকট্রনিক ব্যাংকিং কি? এই ছিল হচ্ছে এই গ্রামীণ ব্যাংক রিলেটেড আপনার 85টা প্রশ্ন। এই প্রশ্ন 85টা আপনাকে অবশ্যই পড়তে হবে, জানতে হবে ভাইবা পরীক্ষা ভালো করতে চাইলে। এর ব্যতীত আরো অনেক প্রশ্ন আছে আমাদের সাজেশনের মধ্যে, সেগুলো একটু কম গুরুত্বপূর্ণ, যার জন্য সেগুলো হচ্ছে আমি এখানে দেখাইনি। এখানে যে মোস্ট গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, সেই 85টা আমি এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর আমাদের সাজেশনের মধ্যে কিন্তু এই 85টা প্রশ্ন ব্যতীত আরো প্রশ্ন এখানে দেওয়া আছে, আরো অনেকটি প্রশ্ন এখানে দেওয়া আছে। তো আমাদের সাজেশন চাইলে সংগ্রহ করতে পারেন আপনারা। আমাদের সাজেশন সংগ্রহ করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তো এখন হচ্ছে আমরা দেখব যে এটা শেষ হয়ে গেল, যে গ্রামীণ ব্যাংক সম্পর্কে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে আমরা দেখলাম। এখন হচ্ছে আমরা দেখব যে ব্যাংক সম্পর্কিত যে প্রশ্নগুলা আপনাকে কোশ্চেন করবে, মানে ব্যাংক রিলেটেড যে কোশ্চেনগুলা, তো এই কোশ্চেনগুলো হচ্ছে আপনাকে ইংলিশে দু চারটা প্রশ্ন করতে পারে, তো সেগুলো হচ্ছে আমরা দেখব। তো এখানে ব্যাংক সম্পর্কিত গুরুত্বপূর্ণ এখানে যে প্রশ্নগুলো নিয়েছি এগুলো কিন্তু সবই আমাদের সাজেশনের মধ্যে আনসার সহ দেওয়া আছে। আমি কিন্তু এখানে শুধু হচ্ছে আজকে এই কোশ্চেনগুলো দিচ্ছি, আনসারগুলো দিতে পারলাম না, ভিডিওটা লং হয়ে যাচ্ছে। তো এর পরবর্তী ভিডিওতে এখানে এই প্রশ্নগুলো আনসার সহ আমি দেওয়ার চেষ্টা করব ভিডিও ক্লাসে। তো আর যারা হচ্ছে আমাদের সাজেশন সংগ্রহ করবেন তারা তো হচ্ছে এখান থেকেই পড়বেন। তো প্রথম যে প্রশ্নটা আছে যে ব্যাংক সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্নটা হচ্ছে what is broker. দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে what is ask price. তারপরে 3 নম্বর প্রশ্ন what is public ডেপ্ট। তারপরে 4 নম্বর প্রশ্ন what is market value. 5 নম্বর প্রশ্ন what is investment banking. 6 নম্বর প্রশ্ন what is call money. তারপরে 7 নম্বর প্রশ্ন what is portfolio. যারা বিশেষ করে হচ্ছে কমার্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট তারা হচ্ছে এই প্রশ্নটা জানেন।
তারপরে হচ্ছে what is bond, তারপরে প্রশ্ন what is discount, তারপরে প্রশ্ন what is securities, তারপরে হচ্ছে 11 নম্বর প্রশ্ন what is call price, তারপর 12 নম্বর প্রশ্ন what is account payable, তারপর 13 নম্বর প্রশ্ন what is account reconciliation service, তারপর 14 নম্বর প্রশ্ন আছে what is cash statement, তারপর 15 নম্বর প্রশ্ন what is cash management, তারপরে হচ্ছে 16 নম্বর প্রশ্ন what is the current liabilities, তারপরে 17 নম্বর প্রশ্ন what is mortgage note, 18 নম্বর প্রশ্ন what is refunding, 19 নম্বর প্রশ্ন what is rate risk, 20 নম্বর প্রশ্ন what is electronics fund, যেটাকে বলা হয় ইএফটি। ঠিক আছে, তো এটা হচ্ছে আপনারা দেখার চেষ্টা করবেন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভাইবা বোর্ডে আপনাকে এইখানে থেকে যে কোনো প্রশ্ন আপনাকে ভাইবা বোর্ডে প্রশ্ন করতে পারে। তো এরপরে হচ্ছে আমরা এখানে আরো কিছু প্রশ্ন লিখে রাখছি, সেটা হচ্ছে what is debenture, what is amortization period, তারপরে প্রশ্ন 23 নম্বর what is invest, তারপরে 24 নম্বর প্রশ্ন what is mortgage waiver, 25 নম্বর প্রশ্ন what is mortgage, 26 নম্বর প্রশ্ন what is opportunity cost, 27 নম্বর প্রশ্ন, তারপরে হচ্ছে 27 নম্বর প্রশ্ন what is the finance lease. তো এই যে যে প্রশ্নগুলো দেখলাম এগুলা কিন্তু এই ব্যাংক রিলেটেড কোশ্চেন। তো এই কোশ্চেনগুলো কিন্তু আপনাকে ভাইবা বোর্ডে করতে পারে, আর এগুলো হচ্ছে খুবই বেসিক প্রশ্ন, জানতে হবে এই শিক্ষানবিশ অফিসার পদে চাকরি করতে চাইলে। তো এই প্রশ্নগুলো আপনাকে যে কোনো সময় ভাইবা বোর্ডে জিজ্ঞেস করতে পারে। তো আমাদের এই সাজেশনগুলা সংগ্রহ করতে চাইলে, এই প্রশ্নগুলা সহ উত্তর সহ আমাদের এই সাজেশনগুলো সংগ্রহ করতে চাইলে আপনাদের যেটা করতে হবে যে আমাদের এখানে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন যে আমরা হচ্ছে শিক্ষানবিশ অফিসার পদের ভাইবা সাজেশনগুলো নিতে যাচ্ছি, তাহলে হচ্ছে আপনারা আমাদের এই সাজেশনগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে হচ্ছে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে আপনারা যোগাযোগ করলে সাজেশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো নাম্বারগুলো হচ্ছে যে 01308413181। আর এর ব্যতীত যদি এই হোয়াটসঅ্যাপ বন্ধ থাকে আপনারা হচ্ছে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, সেটা হচ্ছে যে 01725246470। এই দুইটা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে যে আমি হচ্ছে শিক্ষানবিশ অফিসার পদের ভাইবা সাজেশন নিব, তাহলে হচ্ছে আপনারা সাজেশনগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই সাজেশনের মূল্য হচ্ছে 100 টাকা। 100 টাকার বিনিময়ে হচ্ছে আপনারা আমাদের এই সাজেশনের পিডিএফ গুলা সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে, যে এখানে যতগুলো পিডিএফ দেখতেছেন সবই হচ্ছে পেয়ে যাবেন। এবং সাথে হচ্ছে যেটা পাবেন সেটা হচ্ছে এই যে ব্যক্তিগত ও পারিবারিক সম্পর্ক, শিক্ষাগত যোগ্যতা আপনি কিভাবে উপস্থাপনা করবেন, বা হচ্ছে আপনারা কিভাবে হচ্ছে এই ভাইবা রুমে গিয়ে ভাইবা উপস্থাপন করতে হয় এবং এই কোশ্চেনগুলো আনসার করতে হয়, সেটা কিন্তু মডেল টেস্ট হিসেবে আমাদের হচ্ছে এখানে ভাইবা শিট দেওয়া আছে, তো ওই শিটটা হচ্ছে সেগুলো কিন্তু আমাদের সাজেশনের মধ্যে দেওয়া আছে। সবকিছু একুরেট, মানে হচ্ছে এক কথা যেটা বলে এটা সুপার সাজেশন তৈরি করা আছে, ঠিক আছে। তো এটা পড়লে অবশ্যই হচ্ছে আপনাদের এখানে ভাইবা পরীক্ষা ভালো হবে এবং ভাইভাতে আপনি খুব ভালো পারফরমেন্স করতে পারবেন। এবং কি হচ্ছে এখানে যে অভিজ্ঞতা আছে কিনা বা হচ্ছে আপনি চাকরিটি করবেন কিনা বা এই যে এই প্রশ্নগুলো যখন আপনাকে করবে সেই প্রশ্নগুলো আপনি কীভাবে প্রপারলি আনসার দিবেন সেটাও কিন্তু আমরা আমাদের এই সাজেশনের মধ্যে মানে এই এই শিটটার মধ্যে দিয়ে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তারপরে হচ্ছে আমি আরও কিছু মানে প্রশ্ন সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে এই টাইপের কোশ্চেনগুলো করলে আপনারা কীভাবে আনসার দিবেন। তো ধরেন হচ্ছে আপনাকে ভাইবা বোর্ডে এমন একটা প্রশ্ন করল যে আপনি ভালো একটা বিষয়ে পড়াশোনা করেছেন, আপনি আপনার রেজাল্ট পেলেন, তাহলে আপনি আমাদের এই ব্যাংকে কেন আসতে চাচ্ছেন, আপনি বিসিএস বা হচ্ছে সরকারি যে ব্যাংকগুলো আছে সেগুলোতে না যেয়ে আমাদের এখানে কেন চাকরি করতে আসছেন। তো এই যে প্রশ্নটা যদি আপনাকে করে, তো এই প্রশ্নটা আপনি কীভাবে আনসার দিবেন। অনেকে দেখা যায় যে এই প্রশ্নটা সাজিয়ে গুছিয়ে আনসার দিতে পারেন না, তো সেটার আনসারটা কিন্তু আমি হচ্ছে এখানে সুন্দর করে লিখে দিয়ে তারপরে হচ্ছে আমরা আমাদের শিটের মধ্যে তুলে দিয়েছি, ঠিক আছে। তো আমাদের শিট পড়লে অবশ্যই হচ্ছে আপনারা এখানে আর ভাইবা পরীক্ষায় কোনো প্রকার ল্যাকিংস থাকবে না, ভাইবা অবশ্যই আপনাদের ভালো হবে। যেমন হচ্ছে যে আরেকটা প্রশ্ন আমি দেখাই যে আপনি পোস্টিং কোথায় চান, বা হচ্ছে আপনাকে বাংলাদেশের কোন জেলায় পোস্টিং দিলে আপনার জন্য সুবিধা হয়, বা আপনাকে যদি হচ্ছে চট্টগ্রামে পোস্টিং দেওয়া হয় আপনি চাকরি করবেন কিনা, বা রাঙ্গামাটি পোস্টিং দেওয়া হয় আপনি চাকরি করবেন কিনা। তো এই যে এই প্রশ্নটা যখন আপনাকে করবে তখন আপনি এই প্রশ্নটা আনসারটা আপনারা কীভাবে প্রপারলি দিবেন, তো সেই বিষয়ে কিন্তু হচ্ছে আমরা আমাদের সাজেশনের মধ্যে এখানে সুন্দর করে সাজিয়ে দিয়ে উত্তরটা আমি দিয়ে দিয়েছি আমার মতো করে। তো আমার মতো কিন্তু আমি বুঝিয়ে দিয়েছি আপনাদের। তো চাইলে হচ্ছে আপনারা আমাদের এই সাজেশনটা সংগ্রহ করতে পারেন। আমাদের এই সাজেশন সংগ্রহ করলে অবশ্যই হচ্ছে আপনাদের এখানে ভাইবা পরীক্ষা ভালো হবে, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে এই বিষয়ে কথা বলার। এর পরবর্তীতে হচ্ছে আমাদের এই সাজেশনের মধ্যে আমি আজকে যে প্রশ্নগুলো দেখিয়েছি এই প্রশ্নগুলো হচ্ছে আমি আনসার সহ এর পরবর্তী ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আর যারা হচ্ছে এই শিক্ষানবিশ অফিসার পদে ভাইবা পরীক্ষা দিবেন তারা হচ্ছে কি ধরনের ড্রেস কোড মানে পরে ভাইবা পরীক্ষা দিতে যাবেন, যে ভাইবা পরীক্ষা কীভাবে উপস্থাপনা করবেন, আপনার কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে, এই বিষয়ে হচ্ছে পরবর্তী ভিডিওতে হচ্ছে আমি আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই ভাইবা বিষয়ে যদি আমরা আরও আপডেট কোনো প্রশ্ন হচ্ছে আমাদের সাজেশনের মধ্যে অ্যাড করি বা হচ্ছে আপডেট কোনো প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলো হচ্ছে আমরা ভিডিও ক্লাসের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। আপনারা হচ্ছে আমাদের সাথে থাকেন, অবশ্যই হচ্ছে আপনারা এখান থেকে ভাইবা পরীক্ষা ভালো করতে পারবেন। আর সর্বশেষ হচ্ছে আমি যেটা বলতে চাই, যারা শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে আমাদের লিখিত পরীক্ষার সাজেশন পড়ছেন এবং ভাইবা পরীক্ষার সাজেশন পড়ছেন, তারা কিন্তু অনেকে এখন বর্তমানে চাকরিতে জয়েন করে ফেলছেন। তো যারা হচ্ছে শিক্ষানবিশ অফিসার পদে পরীক্ষা দিবেন তাদের আমি বলবো যে আপনারা আমাদের সাজেশন পড়েন, অবশ্যই হচ্ছে আপনার ভাইবা পরীক্ষা ভালো হবে, আপনি এখানে উত্তীর্ণ হতে পারবেন, এতটুকু হচ্ছে আমি আপনাদের কনফার্ম দিতে পারি। কারণ হচ্ছে আমাদের এই ভাইবা শিটটা এমন ভাবে তৈরি করা আছে যে যেমন হচ্ছে এখানে দেখানো আছে যে 7টা টপিক, এই 7টা টপিক কোনো প্রকার ল্যাকিংস আমরা রাখি নাই আমাদের এই ভাইবা শিটের মধ্যে। তো সে বিষয় সেদিক থেকে চিন্তা করলে আমাদের এই ভাইবা শিট পড়লে অবশ্যই হচ্ছে আপনার এখানে ভালো হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।